আজকের আমি আলোচনা করব ইন্টেলেক্ট এবং ইন্টুইশন, এই দুটোর মধ্যে পার্থক্য কী এবং এই দুটো কী জিনিস, ইন্টেলেক্ট এবং ইন্টুইশন, এই দুটো নিয়ে আজকের কিন্তু আমি প্রথম ডিসকাস করব। আচ্ছা, প্রথমে আমি বলবো ইন্টুইশন যে কী সেটা কিন্তু বেশ বলা কঠিন এবং ইন্টুইশনের ক্ষেত্রে কিন্তু অনেক অভিজ্ঞতার দরকার হয় এবং অনেক বোধ বুদ্ধির দরকার হয়। এটাই কিন্তু ইন্টুইশন সম্পর্কে আমি একটাই কথা বলতে পারি। তবে ইন্টেলেক্টের ক্ষেত্রে আমি যখন বলবো সেটার ক্ষেত্রে কিন্তু বলা চলে যে বিচার বিবেচনা, ইন্টেলেক্ট হচ্ছে যেখানে সেখানে বিচার বিবেচনার কিন্তু একটা অবদান রয়েছে। প্রথম পয়েন্ট হলো বুদ্ধির সাহায্যে আমরা যখন কোনো কিছু বিচার করছি তখন কিন্তু সেটা বুঝে বিশ্লেষণ করে পার্ট পার্ট করে আমরা কিন্তু তখন কিন্তু সেই বিষয়টাকে সকলে বোঝানোর চেষ্টা করি বা সকলকে বোঝানোর চেষ্টা করি বা বা নিজে বুঝি, এই রকম বিশ্লেষণ করে কিন্তু আমরা বুদ্ধিজাত যে বিষয়বস্তুগুলো সেইগুলো কিন্তু আমরা বোঝার চেষ্টা করি। অর্থাৎ বুদ্ধির ক্ষেত্রে কিন্তু একটা বিশ্লেষণের বিশেষ কিন্তু একটা অবদান রয়েছে, কিন্তু বস্তুর যে সামগ্রিক রূপ সেইটা কিন্তু আমরা কখনো পাই না। অর্থাৎ সামগ্রিক যে রূপের সেইটা কিন্তু একটা অসুবিধা দেখা দেয় বুদ্ধির ক্ষেত্রে। যখন কোনো কিছু জানছি বুদ্ধি দিয়ে তখন কিন্তু একটা অংশ বিশেষ রূপে আমরা কিন্তু জানতে পারছি। আমরা এখানে একটা এক্সাম্পল ব্যবহার করব যে আমরা যদি বনের মধ্যে আমরা যদি সমস্ত, আমরা তো বনটা ঘুরে দেখা সম্ভব নয়, তবে আমি যদি বনের যদি গাছ সম্বন্ধে আমি যদি কোনো কিছু অবলোকন করি তাহলে সেখানে দেখা যাবে কি আমাকে কিন্তু বিশ্লেষণ করে করে জানতে হচ্ছে। হয়তো দেবদারু গাছ সম্বন্ধে জানতে চাইছি, তখন সেখানে কিন্তু আমাকে অংশ অংশ করে জানতে হচ্ছে। আমি সমগ্র বনের মধ্যে ঢুকে সমগ্র গাছ কী রয়েছে আমি কিন্তু সেটা কিন্তু আমি দেখতে যাচ্ছি না। ইন্টেলেক্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি কিন্তু এখানে কিছুটা দেখে আমি তারপরে আমি কিন্তু বলছি। তাহলে যে সমগ্র যে বনের যে সমগ্র গাছ সমগ্র কিছু সেইটা কিন্তু আমি কিন্তু হারিয়ে ফেলছি। আমি ইন্টেলেক্টের সাহায্যে আমি কিন্তু বিশ্লেষণ করে অল্প কিছু সম্বন্ধে বলছি। আবার ফের আমি যখন দেখছি একটা কোনো পশুর ক্ষেত্রে আমি যদি বলি কোনো একটা পশুর তার একটা অঙ্গ প্রত্যঙ্গ আমি যদি কেটে কেটে আমি যদি সব কিছুর এক একটা করে যদি ব্যাখ্যা করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এক একটা বিষয়ের উপরে আমার কিন্তু পার্ট পার্ট জ্ঞান হচ্ছে। যে বুদ্ধিলব্ধ যে জ্ঞান, এই এক একটা বিষয়ের উপর যে পার্ট পার্ট যে জ্ঞান বিশ্লেষণ করে জ্ঞান যে সেইটাই কিন্তু একটা বুদ্ধিলব্ধ জ্ঞান। এখানে কিন্তু ইন্টুইশান আসছে না, এইখানে হচ্ছে বুদ্ধিলব্ধ জ্ঞান, অর্থাৎ আমি বিশ্লেষণ করে কোনো একটা অংশের আমি কিন্তু বিচার করছি বা সেই অংশটাকে আমি ভালোভাবে বোঝার চেষ্টা করছি, সেখানে কিন্তু ইন্টেলেক্টের একটা প্রভাব রয়েছে। তাহলে আমরা যখন কোনো কিছু খণ্ড খণ্ড রূপে প্রত্যক্ষ করছি সেখানে কিন্তু বস্তুর যে সামগ্রিক রূপ গাছের যে সামগ্রিক রূপ, বনের যে সামগ্রিক রূপ, পশুর যে সামগ্রিক রূপ, সেগুলো তো আমি তো খণ্ড খণ্ডভাবে জানতে পারছি, তার যে সামগ্রিক রূপ সেটা কিন্তু আমি জানতে পারছি না। তাহলে আমার কিন্তু অনেকগুলি অজানা থেকে যাচ্ছে। তাহলে এইখানে আমাদের যে জ্ঞানটা হচ্ছে সেই কিন্তু বুদ্ধিলব্ধ যে জ্ঞান সেইটা কিন্তু একটা খণ্ড খণ্ড জ্ঞান হিসাবে দেখা দিচ্ছে। এটা একমাত্র বোধির পক্ষে সম্ভব, যখন আমরা অখণ্ড জ্ঞান লাভ করব তখন একমাত্র আমরা সব কিছু বুঝতে পারবো। বনে কী গাছ আছে তার মধ্যে ছোট ছোট করে বিশ্লেষণ করে তার অংশ অংশ সম্বন্ধে জানতে পারবো, তার সম্পূর্ণতা জানতে পারবো, প্রত্যেকটা গাছ সম্বন্ধে পরিপূর্ণভাবে জানতে পারবো। এইরকম পশু সম্বন্ধে আমরা যদি জানতে পাই তাহলে মানে জানতে চাই, তাহলে আমি সমস্ত পশুর যে অখণ্ড জ্ঞান, সামগ্রিক যে জ্ঞান, সেই জ্ঞানটা আমরা যখন জানতে চাইবো সেইখানে কিন্তু বোধি বোধি কাজ করছে বা বোধ বোধ কাজ করছে। সে বোধির জ্ঞান কিন্তু অখণ্ডের জ্ঞান, আর ইন্টেলেক্টের জ্ঞান যে সেটা হচ্ছে খণ্ড খণ্ড করে যে জ্ঞান সেটাই হচ্ছে ইন্টেলেক্টের জ্ঞান। বোধির সাহায্যে আমরা দেখতে পাচ্ছি সমগ্র সত্তাকে একে কিন্তু আমরা এক মুহূর্তে সবটা উপলব্ধি করছি। যেমনভাবে আমরা আমাদের প্রাণ সত্তাকে উপলব্ধি করি, আমাদের ভেতরে যে প্রাণ সত্তা রয়েছে সে তার সেই সামগ্রিক রূপটা যখন অখণ্ড রূপে প্রত্যক্ষ করছি তখন কিন্তু সেই যে জ্ঞানটা হচ্ছে সেটা কিন্তু বোধির জ্ঞান। আমরা কখনো নাড়ি টিপে নিঃশ্বাস প্রশ্বাস ফেলে মানে এক একটা করে কিন্তু আমরা কিন্তু দেখে আমরা কিন্তু সেই আমাদের যে প্রাণসত্তাটা রয়েছে তার কিন্তু উপলব্ধি আমরা কখনোই করতে পারি না। অর্থাৎ আমাদের প্রাণসত্তাকে উপলব্ধি করতে গেলে আমাদের কিন্তু অখণ্ডভাবে উপলব্ধি করতে হবে এবং সেই আমাদের সেই অখণ্ডের জ্ঞান হবে এবং সামগ্রিক যে রূপটা রয়েছে বা সামগ্রিক যে সত্তার রূপটা রয়েছে তার অস্তিত্ব অনুভব করাটাই হলো বোধির জ্ঞান। এবারে আমি বলবো নাম্বার টু। এখানে হচ্ছে, এখানেও সেই আমি আরও ডিটেল বলবো। এখানে বুদ্ধির মাধ্যমে আমরা যখন জ্ঞান আহরণ করি তখন আমরা কিন্তু সামগ্রিক দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টা কিন্তু অনুসরণ অনুশীলন করতে পারি না। নিজ নিজ ক্ষুদ্র ও সংকীর্ণ দৃষ্টিবিন্দু থেকে কিন্তু আমরা বিষয়টা অনুশীলন করে থাকি। কিন্তু এতে মুশকিল আছে। মুশকিলটা কি? দৃষ্টিবিন্দুর কিন্তু বিভিন্নতা অনুসারে আমাদের প্রত্যেকের সিদ্ধান্ত কিন্তু বিভিন্ন রকম হয়ে যায়। যেহেতু ইন্টেলেক্ট দিয়ে আমরা বিচার করছি, আর প্রত্যেকের কিন্তু ইন্টেলেক্ট অনুযায়ী কিন্তু দৃষ্টিভঙ্গিটা কিন্তু আবার ফের ভিন্ন রকম হয়ে যায়। আর এই রকমভাবে আমরা যদি বিচার করি তখন কিন্তু আমাদের দেখা যায় যে পরম তত্ত্ব সম্পর্কে কিন্তু আমরা সঠিক, আমরা যদি ইন্টেলেক্ট দিয়ে যদি বিচার করি তাহলে পরম তত্ত্ব কিন্তু সঠিকভাবে আমরা জানতে পারি না। মানে ব্যক্তি বিশেষে কিন্তু তখন আলাদা আলাদা হয়ে যায়, আর বোধির জ্ঞানটা তখন কিন্তু হচ্ছে না। যেহেতু আমরা অংশ অংশ করে বিচার করছি, এক একজন এক এক রকমভাবে বিচার করছি এবং তাদের ইন্টেলেক্ট অনুযায়ী তারা কিন্তু বিচার করছে, প্রত্যেকেই ঠিক তাদের ইন্টেলেক্ট অনুযায়ী। কিন্তু হলে কি হবে, সামগ্রিক যে রূপটা সেইটা কিন্তু মানে সম্পূর্ণ রূপটা একজনে কিন্তু ঠিক ঠিকভাবে বিচার করতে পারছে, মানে বিচার দিতে পারছে না বা বর্ণনা দিতে পারছে না। একটা গল্প রয়েছে সুন্দর, আমি কিন্তু এখানে ডিসকাস করলে বোঝা যাবে।
চারজন অন্ধ ব্যক্তি হাতির রূপ বর্ণনা করতে বলা হলো। এবারে সেখানে কি করছে, যে ব্যক্তি হাতির সুর ধরেছিল সে হাতিটাকে সেইভাবে বর্ণনা করলো, মানে সুরের মতো সুর, হাতিটা কি তার যেহেতু সুরটা ধরেছিল বলে তাই সে সুরের মতো বর্ণনা করলো। আবার যে ব্যক্তি হাতির দাঁতটাকে ধরেছিল, সে তো প্রত্যেকেই অন্ধ, চারজনই অন্ধ, আবার যে দাঁতটাকে ধরেছিল সে হাতিটাকে এরকম বলতে গিয়ে সে কিন্তু আবার দাঁতের মতো ভাবে বর্ণনা করলো। আবার যে দেখা যাচ্ছে হাতির পা ধরেছিল সে কিন্তু পাটাকে ভাবেই বর্ণনা করলো, মানে এইরকম পা, এইরকম হাতি। আবার দেখা যাচ্ছে যে কান ধরেছিল সে তখন হাতির বর্ণনা করতে গিয়ে সে কিন্তু কানের মতো, মানে হাতির কানটার মতো বর্ণনা করলো। এখানে কিন্তু প্রত্যেকেই ঠিক বলছে, তার ইন্টেলেক্ট অনুযায়ী, তার মানে যে যেহেতু অন্ধ ব্যক্তি সে তো সব কিছু দেখতে পায় না, কিন্তু যেটুকু ধরেছে অনুভব করেছে সেই অনুভব অনুযায়ী তার ইন্টেলেক্ট দিয়ে সে কিন্তু তারা কিন্তু বলেছে, হাতির বর্ণনা করেছে। এখানে হাতির সম্বন্ধে প্রত্যেকে একরকম বললো না, কিন্তু যারা যেরকমভাবে মানে উপলব্ধি করেছে, হাত দিয়ে ধরেছে, তারা সেইভাবে বলেছে। কেমনভাবেই বা হবে যে এরা মানে একরকম তো বলতে পারবে না, এক একটা পার্ট ধরেছে, যে হাত ধরেছে তো সে পা ধরেনি, যে দাঁত ধরেছে তো সে কান ধরেনি, আবার যে কান ধরেছে তো লেজ ধরেনি। সুতরাং প্রত্যেকের মতামত কিন্তু আলাদা হয়ে রয়েছে, প্রত্যেকেই তার ইন্টেলেক্ট খাটিয়ে কিন্তু তাদের কিন্তু আলাদা আলাদা মতগুলো দিয়ে দিয়েছে। কিন্তু যে চক্ষুষ্মান ব্যক্তি সে তো কখনো ভুল বলতে পারে না। সে হাতিটাকে যেভাবে দেখেছে এবং সম্পূর্ণভাবে সে উপলব্ধি করেছে, তার একদম আপাদমস্তক সব কিছু দেখেছে, সে তো আর ভুল বলতে পারে না। সে কিন্তু যেটা বলবে একদম পারফেক্ট বলবে এবং সঠিক বলবে। যেহেতু সে চক্ষুষ্মান ব্যক্তি, তার যে ইন্টেলেক্ট এবং তার যে অনুভব, তার যে বোধ, তার সেই বোধটা দিয়ে সে কিন্তু হাতির স্বরূপটা কিন্তু বর্ণনা করেছে। তাহলে এখানে তার যে বোধির জ্ঞান হয়েছে, সেই যে তার উপলব্ধি, সেটা তো আর অন্ধ ব্যক্তিরা পায়নি। সুতরাং যে ব্যক্তি সম্পূর্ণ রূপটা দেখলো সে কিন্তু তার যে যে বোধ হলো সে কিন্তু সঠিকভাবে বলে দিল। আর এই যে অন্ধ ব্যক্তিরা তারা যেটা বলল তারা কিন্তু প্রত্যেকে ঠিক ঠিকই বলল, কিন্তু সম্পূর্ণভাবে বলতে পারলো না। তাহলে অন্ধ ব্যক্তিদের জ্ঞান কি হলো এখানে? তাদের ইন্টেলেক্ট অনুযায়ী, তাদের অনুভব অনুযায়ী তাদের জ্ঞান হলো, কিন্তু তাদের বধির জ্ঞান হলো না। কিন্তু যে চক্ষুষ্মান ব্যক্তি, যে সম্পূর্ণভাবে তার উপলব্ধি হয়েছে, হাতি বলতে তার হাতি বোধটা এসেছে যে হাতিটা এই জিনিস, তার যে এই যে হাতির বোধ, সম্পূর্ণ যে হাতির বোধের জ্ঞান, সেই জ্ঞানটা কিন্তু কখনোই অন্ধ ব্যক্তির হয়নি। সুতরাং আংশিক যে জ্ঞান হচ্ছে সেইটা কিন্তু বিভ্রান্তিকর এবং সেটা সবসময় কখনো সঠিক হয় না। তাহলে আমার যে বধির জ্ঞান তখনই হবে আমার যখন সম্পূর্ণ জ্ঞান হবে এবং অখণ্ডের জ্ঞান হবে, পরম সত্তার জ্ঞান হবে, তখন কিন্তু সেইটা হবে বধির জ্ঞান। সেখানে কিন্তু খণ্ডও থাকবে না আর কোনো রকম বিভ্রান্তিও সৃষ্টি হবে না। সুতরাং বধির জ্ঞান হতে গেলে কিন্তু কখনো বিভ্রান্তি করা চলবে না বা বিভ্রান্তি হবে না বধির জ্ঞানের ক্ষেত্রে।
এবারে নাম্বার থ্রি আমি বলবো, বুদ্ধিলব্ধ জ্ঞানে জ্ঞাতা ও জ্ঞেয়ের মধ্যে কিন্তু সেরকম দূরত্ববোধ থাকে। মানে জ্ঞাতা এবং জ্ঞেয়ের মধ্যে কি হচ্ছে, বুদ্ধিলব্ধ জ্ঞানে কিন্তু একটা দূরত্ববোধ থাকে। অর্থাৎ বুদ্ধিলব্ধ জ্ঞানের মধ্যে জ্ঞাতা এবং জ্ঞেয় সবসময় এরা কিন্তু আলাদা আলাদা থাকছে, মানে এদের মধ্যে একটা ডিস্ট্যান্স তৈরি হয়, এদের মধ্যে একটা কোনো কিছু একটা মাঝখানে একটা কিছু একটা তৈরি হয়ে যাচ্ছে ডিস্ট্যান্স, যেখানে কিন্তু একটা অসুবিধা তৈরি হচ্ছে। সে সম্পূর্ণ কোনো কিছু বলতে চাইলেও কিন্তু বলতে পারছে না, বা সম্পূর্ণ ব্যাখ্যা করতে চাইলেও কিন্তু ব্যাখ্যা করতে পারছে না। সুতরাং বুদ্ধিলব্ধ জ্ঞানে জ্ঞাতা এবং জ্ঞেয়ের মধ্যে একটা দূরত্ব হয়ে যাচ্ছে। কিন্তু বোধিলব্ধ জ্ঞানে সেরকম কিন্তু কোনো রকম দূরত্ব নেই। বোধিলব্ধ জ্ঞানে ঋষি মুনি তারা কি করে, ঈশ্বরের যে সত্তা উপলব্ধি করে তার থেকে কিন্তু দূরে তারা নেই, তারা তার ঈশ্বরের সান্নিধ্যে আছে, ঈশ্বরের কাছে আছে, তার যে পরম সত্তা সেই পরম সত্তার খুব কাছে রয়েছে, পরম সত্তার নিকটবর্তী রয়েছে। তাই মুনি ঋষিদের যে বোধ হচ্ছে বা জ্ঞান হচ্ছে, সেই জ্ঞান কিন্তু অখণ্ডের জ্ঞান, পরম সত্তার জ্ঞান। সেই জ্ঞান কিন্তু কখনো খণ্ড খণ্ড হয়ে জ্ঞাতা এবং জ্ঞেয় এখানে কিন্তু কোনো পার্থক্য বোধ করছে না। অর্থাৎ মুনি ঋষিরা তারা যে জ্ঞানটা উপলব্ধি করছে সেটা কিন্তু অখণ্ডের জ্ঞান, পরম সত্তার জ্ঞান, তাদের সেই বোধ জ্ঞান রয়েছে যেটা কিন্তু সাধারণ মানুষের কখনো থাকে না বা অন্ধ ব্যক্তিদের মধ্যে কখনোই থাকে না। এই যে ঈশ্বরের কথা বলছে যে মুনি ঋষি, তারা কিন্তু সেটা উপলব্ধি করতে পারে যেটা কিন্তু সাধারণ মানুষ পারে না। সেই ঈশ্বর তার হৃদয়ের মধ্যে অধিষ্ঠিত রয়েছেন, মুনি ঋষি কিন্তু সেইটা উপলব্ধি করে। কিন্তু যারা সাধারণ মানুষ, যারা অন্ধ মানুষ, সংকীর্ণ অর্থে মানে বলা চলে যে মানে যারা চোখ থেকেও যারা দেখতে পায় না, মানে উপলব্ধি করতে পারে না, মুনি ঋষি তো আর সবাই হতে পারে না। যারা জগতের মায়া ত্যাগ করেছে, যাদের জগতের এই যে আসক্তিময় জিনিসে, এই লালসময় জগতে তাদের মধ্যে কিন্তু কোনো কিছুর মধ্যে আসক্তি নেই। সেই মুনি ঋষি যারা, যাদের মধ্যে কোনো রকম ওই জাগতিক বিষয়বস্তুর মধ্যে যাদের মধ্যে কোনো রকম অ্যাটাচমেন্ট নেই, এই জাগতিক বিষয়বস্তু থেকে যারা থেকেও যারা কিন্তু নিজেকে দূরে সরে রেখেছে, যাদের মধ্যে যে আধ্যাত্মিক জ্ঞান রয়েছে, আধ্যাত্মিক সত্তা রয়েছে, তারা যে এই যে উপলব্ধি করছে, সেই উপলব্ধির যে জ্ঞান, তারা কিন্তু ঈশ্বরের সান্নিধ্যে রয়েছে এবং ঈশ্বর এবং পরম সত্তা তার খুব নিকটবর্তী রয়েছে বলে তার যে জ্ঞানটা হচ্ছে বোধির জ্ঞান হচ্ছে, যেটা কিন্তু সাধারণ মানুষ কিন্তু কখনোই পারে না। সাধারণ মানুষ তাই চোখ থেকেও অন্ধ হয়ে থাকে। সুতরাং মুনি ঋষিরা তাদের যে জ্ঞান হয় তারা কিন্তু সেটা কিন্তু উপলব্ধি করতে পারে, তাদের বোধ হয়। তাই এরাই হচ্ছে যে বোধিলব্ধ জ্ঞান, সেই বোধিলব্ধ জ্ঞানের কিন্তু বিষয়বস্তুটা একমাত্র মুনি ঋষিরাই বুঝতে পারে।
ঈশ্বরের আত্মা, নিজের আত্মা, এদের সঙ্গে কিন্তু তারা মুনি ঋষিরা একাত্মবোধ করে, এখানে কিন্তু কোনো রকম দ্বিত্ববোধ নেই। কিন্তু বুদ্ধিলব্ধ জ্ঞানের ক্ষেত্রে আমরা কিন্তু দেখি বিপরীত, জ্ঞাতা থাকে একদিকে আর জ্ঞেয় থাকে আরেকদিকে। জ্ঞাতা দূর থেকে জ্ঞেয়কে জানার চেষ্টা করে, তাই এখানে কিন্তু দ্বিত্ব রয়েছে। তাহলে বুদ্ধিলব্ধ জ্ঞান কীরকম এবারে বোঝা যাচ্ছে? বুদ্ধিলব্ধ জ্ঞানের ক্ষেত্রে আমরা যেহেতু বিচার বিশ্লেষণ করছি, সব কিছু জানতে চাইছি, সেখানে কিন্তু বুদ্ধিলব্ধ জ্ঞানের ক্ষেত্রে দ্বিত্ব রয়েছে, সেখানে কিন্তু একটা সীমা রয়েছে। মানে কোনো কিছু আমরা যখন জানতে চাইছি সেখানে কিন্তু আমরা সম্পূর্ণভাবে কিন্তু আমরা বুদ্ধিলব্ধ জ্ঞানে আমরা জানার চেষ্টা করছি, কিন্তু সম্পূর্ণভাবে আমরা কিন্তু জানতে পারছি না। বাইরে থেকে আমরা যা লক্ষ্য করি তা বস্তুর কিন্তু বাহ্যিক রূপ, কিন্তু বাহ্যিক রূপই বিষয়বস্তুর আসল রূপ নয়। ওর আসল রূপ রয়েছে অন্তরের মধ্যে। ইহাই হলো প্রাণসত্তা। বাইরে যা দেখি তা এই অন্তর্নিহিত সত্তারই কিন্তু বহিঃপ্রকাশ মাত্র। অতএব এই অন্তর্নিহিত সত্তা যথার্থ পরিচয় পেতে হলে এর কিন্তু অন্তরের মধ্যে প্রবেশ করা দরকার, অর্থাৎ ইহার সঙ্গে কিন্তু একাত্ম হতে হবে। আমাদের ভেতরে যে অন্তর্নিহিত যে প্রাণসত্তা রয়েছে তার সঙ্গে একাত্মতা বোধ করতে গেলে তার সঙ্গে কিন্তু মিলে চলতে হবে, যেটা কিন্তু সকলে পারে না। আর বুদ্ধির সাহায্যে আমরা যখন এইটা যখন বিচার করার চেষ্টা করছি সেখানে কিন্তু দ্বিত্ব দেখা দিচ্ছে, অর্থাৎ দুই রকম প্রাণসত্তা এবং বাহ্যিক জগৎ, সেখানে কিন্তু একটা বাউন্ডারি তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং বোধির ক্ষেত্রে এই বাউন্ডারিটা কখনো তৈরি হয় না, প্রাণসত্তার সঙ্গে কিন্তু নিজেকে একাত্ম বোধ করবে, সেটাই হচ্ছে বোধির জ্ঞান। ধ্যানের মাধ্যমে ঋষি যখন ভগবত সত্তা উপলব্ধি করেন, ভগবানের সঙ্গে মিলিত হয়ে একাত্ম অনুভব করে, বুদ্ধিলব্ধ জ্ঞানে কিন্তু এটা কখনোই সম্ভব হয় না, কারণ বুদ্ধিলব্ধ জ্ঞানে দূরত্ব না থেকে পারে না। আর বোধির মাধ্যমে যেটা উপলব্ধি করা হয় তা জ্ঞাতা ও জ্ঞেয়ের মধ্যে কোনো ব্যবধান থাকে না। বোধির সময় ভগবানের মধ্যে বিলীন হয়ে যায়, আর ভগবান ও ভক্তের মধ্যে সম্পূর্ণভাবে প্রকটিত হয়ে থাকে। মানে ভক্ত আর ভগবানের মধ্যে যখন বোধি হচ্ছে তখন ভক্ত এবং ভগবানের মধ্যে একটা কিন্তু একটা আন্তরিকতা, মানে মানে তাদের মধ্যে একটা কিন্তু আন্তরিকতা, মানে তাদের তারা এক হয়ে যাচ্ছে, ভক্ত ভগবান হয়ে যাচ্ছে, ভগবান ভক্ত হয়ে যাচ্ছে, দুজনের মধ্যে একটা কিন্তু আন্তরিকতা তৈরি হচ্ছে। দুজনের মধ্যে কিন্তু মানে কি বলবো এখানে ঠিক মানে আমি জানি না কীরমভাবে আমি মানে তোমরা বুঝতে পারছো কি কীরকমভাবে জানি না, কিন্তু এইটা হচ্ছে অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যখন বোধির যখন যে জ্ঞান হয় তখন কিন্তু ভক্ত এবং ভগবানের মধ্যে কিন্তু একটা দেখা যায় যে পূর্ণতা প্রকট মানে পূর্ণতা প্রকাশিত হয়ে থাকে। মানে ভক্তের রূপটাই ভগবানের রূপ এবং ভগবানই ভক্তের রূপ, মানে দুটোর মধ্যে একটা কিন্তু একতা এসে যায়, অখণ্ডতা এসে যায় দুটোর মধ্যে। তাই এটা মানে দেখা যায় যে বোধিলব্ধ জ্ঞানের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকে না। জ্ঞাতা যেখানে জ্ঞেয়ের মধ্যে অনুপ্রবিষ্ট হয়ে প্রত্যক্ষ করছে সেখানে কিভাবে ভুল ভ্রান্তি হবে?
যেখানে অনুমানের উপর নির্ভর করতে হয় সেখানে কিন্তু ভুল ভ্রান্তির সম্ভাবনা থাকে। যেমন বুদ্ধিলব্ধ জ্ঞান সম্পূর্ণভাবে কিন্তু অনুমানের উপর নির্ভর করতে হচ্ছে, তাই বুদ্ধিলব্ধ জ্ঞান কখনো অভ্রান্ত হতে পারে না। কিন্তু বোধির মধ্যে অনুমানের কোনো স্থান নেই, এখানে বিশ্লেষণ নেই, বিচার বিবেচনা নেই, অর্থাৎ অনুমান সংক্রান্ত কোনো প্রকার কিন্তু ক্রিয়া প্রক্রিয়া থাকে না, এখানে শুধু সাক্ষাৎ এবং প্রত্যক্ষ উপলব্ধি। সেই জন্য বোধিসত্ত্ব জ্ঞানকে বলা হয় অভ্রান্ত বা যথার্থ জ্ঞান। বোধিসত্ত্ব জ্ঞানের মধ্যে কিন্তু যে জ্ঞানটা হচ্ছে সেটাকেই বলা হচ্ছে অভ্রান্ত জ্ঞান। দার্শনিকেরা যেভাবে ব্যাখ্যা করেছেন সেইভাবে তো আর সাধারণ মানুষেরা ব্যাখ্যা করতে পারে না, সুতরাং এখানে একটা সমালোচনা তৈরি হচ্ছে। তাহলে সেই সমালোচনাটা এবারে আমি এবার ডিসকাস করব যে সহানুভূতি শব্দটার উপর আমাদের গুরুত্ব দিতে হবে। সেখানে দেখা বলা হচ্ছে যে সিম্প্যাথি, মানে যেটাকে সহানুভূতি সেটাই হচ্ছে সিম্প্যাথি। শিশু যখন অসুস্থ হয় তখন কিন্তু ডাক্তার বুঝতে পারে এবং শিশুর মধ্যে কি হচ্ছে সেটা কিন্তু সে কিন্তু বুঝতে পারে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে শিশুর যে অবস্থাটা হচ্ছে তার কিন্তু মা যিনি, তিনি কিন্তু নাড়ির টান অনুযায়ী তিনি কিন্তু সন্তানের কি হচ্ছে বুঝতে পারছে, আর ডাক্তারও বুঝতে পারছে, দুজনেই কিন্তু বুঝতে পারছে। তাহলে দুজনের বোঝার মধ্যে কিন্তু একটা ফারাক রয়েছে। শিশুর মা যেটা বুঝছে সহানুভূতির সাহায্যে প্রত্যক্ষভাবে, আর ডাক্তার নাড়ি টিপে কিন্তু তার যে অসুবিধাটা হয়েছে সেইটা কিন্তু বুঝতে পারছে। ডাক্তার কিন্তু সংকীর্ণ দৃষ্টিভঙ্গি থেকে দেখে শুধু রোগের কথা চিন্তা করেন, কিন্তু জননী সন্তানকে কোলে নিয়ে তার দৃষ্টিভঙ্গি সামগ্রিক দিকে রেখে শিশুর চিন মানে যে কি হয়েছে না হয়েছে সেই দিকে কিন্তু জননী চিন্তা করে থাকেন। জননীর সঙ্গে একটা শিশুর কিন্তু একটা প্রাণের টান রয়েছে যেটা কিন্তু ডাক্তারের নেই। তাই জননী শিশুর ব্যথাকে নিজের ব্যথা বলে অনুভব করে, যেটা কিন্তু ডাক্তার পারে না। এইখানে কিন্তু একটা ইন্টেলেকচুয়াল সিম্প্যাথি কিন্তু কাজ করছে। তাই এখানে বুদ্ধির মাধ্যমে জ্ঞান আহরণ করা হয় না, অনুভূতির মাধ্যমে জ্ঞান আহরণ করা হয়। তাই বোধিকে আমরা জ্ঞানানুভূতি বলে অভিহিত করেছি। অনুভূতির মাধ্যমে আমরা যা পাই তার মধ্যে কোনো ভুল ভ্রান্তির সম্ভাবনা থাকে না। সমালোচকরা আরও বলছে যে বোধিলব্ধ জ্ঞানে অনুভূতির উপর বেশি গুরুত্ব আরোপ করা হয়। অতীন্দ্রিয়বাদীগণ বলেন বোধির মাধ্যমে তারা পরমাত্মার সঙ্গে একাত্মতা উপলব্ধি করেন। সমালোচকরা আবার বলছে যে অনুভূতির মাধ্যমে জননী তার সন্তানের বেদনা বুঝতে পারে। এই অনুভূতির নাম হলো সিম্প্যাথি বা সহানুভূতি। আমরা অনুভূতির কখনো কিন্তু আমরা উপেক্ষা করতে চাই না। অনুভূতি যখন আসে তখন কিন্তু অবগতির পথটা কিন্তু আবার ফের দেখা যাচ্ছে যে রুদ্ধ হয়ে যাচ্ছে। যখন আমরা ভাবের আবেগে কিন্তু অভিভূত হয়ে পড়ি, তখন দেখা যাচ্ছে যে আমাদের সেখানে কিন্তু জ্ঞান কখনো কোনো কিছু কাজ করছে না। ভাবগ্রস্ত অবস্থায় কিন্তু সম্যক উপলব্ধি কখনোই সম্ভব হয়ে থাকে না। এটাই কিন্তু সমালোচ সমালোচকরা এইভাবে তারা কিন্তু ব্যাখ্যা করছে। আরও একটা এখানে সমালোচনা দেখা যাচ্ছে যে অনুভূতি সম্পূর্ণ কিন্তু ব্যক্তিগত ব্যাপার, আমার কাছে যেটা ভালো লাগছে অন্যের কাছে কিন্তু সেটা ভালো নাও লাগতে পারে। একজনের কাছে প্রতিমা পুজো যেমন ভালো, আবার অন্যজনের কাছে কিন্তু সেটা নাও ভালো লাগতে পারে। এখানে বোধির উপর নির্ভর করা কিন্তু নিরাপদ নয়। সমালোচকরা যেটা বলছে যে বোধির উপর নির্ভর করা কিন্তু কখনোই ঠিক নয়। বোধি অনুভূতি প্রধান, অবগতি প্রধান নয়। তবে হ্যাঁ, এটা তো সমালোচকরা বলছে, তবে আমরা উপসংহারে আমরা বলতে পারি আমরা বোধিকে একেবারে কিন্তু অস্বীকার করি না। জ্ঞান আহরণের জন্য বোধিরও কিন্তু প্রয়োজন রয়েছে, যেমন কাব্যজগৎ, বিজ্ঞান জগৎ, এমনকি সাধারণ জগতের চিন্তার ক্ষেত্রে কিন্তু বোধির প্রভাব কিন্তু পরিলক্ষিত হয়। মহাকবি, মহাবৈজ্ঞানিক তাদের ক্ষেত্রে যেসব সাধারণ কল্পনা থাকে তা কিন্তু বুদ্ধিপ্রসূত বলে কিন্তু মনে হয় না। তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলে থাকে, বিভিন্ন রকম ক্রিয়াকর্ম করে থাকে, সেগুলো কিন্তু সবসময় কিন্তু ইন্টেলেক্ট দিয়ে কিন্তু বিচার করা হয় না। তারা যখন ভাবনা চিন্তা করে, তার কিন্তু একটা হঠাৎ একটা বিদ্যুতের মধ্যে একটা তাদের মাথার মধ্যে একটা কিছু একটা তরঙ্গ একটা তাদের মধ্যে খেলে ফেলে। হয়তো একটা কিছু চিন্তা করছে মহাবৈজ্ঞানিক, মহাকবি, তাদের হঠাৎ হঠাৎ কিন্তু এক একটা জিনিস তাদের মানে মাথার মধ্যে খেলে ফেলে। আর এইসব জিনিসগুলো যখন তাদের মাথার মধ্যে জ্বলে ওঠে, তখন কিন্তু তারা সেইগুলো নিয়েই তারা ভাবতে থাকে, সেইগুলো নিয়ে লিখতে থাকে, সেগুলোই কিন্তু নিয়ে কিন্তু তারা তখন অ্যানালাইজ করতে থাকে। একে আমরা বোধিলব্ধ জ্ঞান বলতে পারি। মানে এগুলো মহাকবি, মহাবৈজ্ঞানিক এদের ক্ষেত্রে কিন্তু এইসব এই যে বোধিলব্ধ যে জ্ঞান, এই সব জ্ঞানগুলো কিন্তু হয়ে থাকে। সুতরাং এগুলো সাধারণ মানুষ কিন্তু এগুলো কখনোই বুঝতে পারবে না বা উপলব্ধি করতে পারবে না। সুতরাং বোধিলব্ধ জ্ঞান সবসময় অযৌক্তিক হয় না, একে কিন্তু বুদ্ধিসম্মত ও বুদ্ধিগ্রাহ্য হতে হবে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।